Bangladesh এর স্থানীয় পর্যায়ে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ গড়ে তোলার ক্ষেত্রে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকেই মূল চালিকা শক্তি হিসেবে অভিহিত করেছেন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। রাজধানীর আগারগাঁওয়ে বিডার মাল্টিপারপাস হলে বিনিয়োগ পরিবেশ শক্তিশালীকরণে মিউনিসিপ্যাল সক্ষমতা সূচকের ভূমিকা শীর্ষক উচ্চ পর্যায়ের এক কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। বিডা ও আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সুইস কন্ট্যাক্টের যৌথ উদ্যোগে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় দুই হাজার চব্বিশ সালে দেশের সাত পৌরসভায় পরিচালিত এমসিআই জরিপের ফলাফল উপস্থাপন করা হয়। এ জরিপের মাধ্যমে স্থানীয় পর্যায়ে বিনিয়োগের সম্ভাবনা, ব্যবসা বান্ধব পরিবেশ এবং অবকাঠামোগত উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো বিশ্লেষণ করা হয়েছে।
যখন আমরা Bangladesh এ বিনিয়োগের কথা বলি, সেটা লোকাল ব্যবসায়ী বলেন বা বিদেশি, স্পেশালি বিদেশি ব্যবসায়ীদের ক্ষেত্রে যখন আমরা বিনিয়োগের কথাটা বলি, ওনারা রেফারেন্স পয়েন্ট খোঁজার চেষ্টা করেন যে ওনাদের অন্য দেশের সাথে আসলে আমাদের পজিশনিংটা কীরকম। সে রেফারেন্স পয়েন্টটা যখন ওনারা খোঁজার চেষ্টা করেন, তখন ওনারা ঘুরে ফিরে ওই দুই একটা ইন্ডেক্সের দিকে চলে যান। যেহেতু আমাদের নিজেদের ওরকম আসলে ক্লিয়ার একটা ভিউ নেই যে আমরা আসলে কি করেছি, তো ওনারা ওই ইন্ডেক্সে চলে যান এবং তারপরে আবার সবসময় দেখা যায় যে আমরা আসলে কম্পারেটিভ ইন্ডেক্সে যেহেতু আগের একটা হিস্টোরিক ইয়েতে পিছিয়ে ছিলাম, সেই কারণে আমাদের আসলে পজিশনিংটা ঠিকভাবে হয় না, আমাদের মার্কেটিংটা ঠিকভাবে হয় না। তো আমরা যদি নিজেরা আসলে এরকম কিছু এক্সারসাইজ করে নিজেদেরই সেলফ ইমপ্রুভমেন্টের একটা পাথ দেখাতে পারি তাদেরকে, যে আমরা কাজ করেছি, আমরা আগে মেজার করেছি আমরা কোথায় ছিলাম, তারপরে সেটার উপর স্পেসিফিক কাজ করেছি এবং তার কিছুদিন পরে আবার ইন্ডেক্সের একটা রিঅ্যাসেসমেন্ট করে আমরা আইডেন্টিফাই করেছি যে না, আসলে ইন্ডেক্সে ইমপ্রুভমেন্ট হয়েছে, তাহলে এটা একটা ভ্যালিডেশন এক্সারসাইজ হবে, যেটা ইউজ করে হয়তো আমরা অ্যাকচুয়ালি আমাদের যেই মেসেজ, যেই পারসেপশনটা চেঞ্জ করা দরকার Bangladesh এ, সেই পারসেপশনটা চেঞ্জ করতে পারবো এবং ন্যারেটিভটা ঠিকভাবে সেট করতে পারবো।
কর্মশালায় সভাপতিত্ব করেন বিডার নির্বাহী সদস্য শাহ মোহাম্মদ মাহবুব। বিশেষ অতিথি ছিলেন বিডার নির্বাহী সদস্য মোহাম্মদ মোখলিসুর রহমান এবং Swiss Contact team leader Marcus Ehmann.
যে সকল সংস্কার বাস্তবায়ন করা হচ্ছিল তার মধ্যে কিছু কিছু সংস্কার শুধুমাত্র বিভাগীয় শহরগুলিতে বাস্তবায়ন করা হচ্ছিল। আমি যদি এখানে একটা উদাহরণ দিই, যেমন ট্রেড লাইসেন্স সেবাটা আমরা বিডার ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে অনলাইনে একদিনে নিষ্পত্তি করার যে সংস্কারটা হাতে নিয়েছিলাম, সেটি আমরা Dhaka South City Corporation, Dhaka North City Corporation এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বাস্তবায়ন করেছি।
তো মিউনিসিপ্যালিটি কম্পিটিটিভনেস ইন্ডেক্স এটা পৃথিবী জুড়ে একটা খুব পপুলার টুল, ইকোনমিক টুল, যেটার মাধ্যমে স্থানীয় সরকার বা স্থানীয় অর্থনীতির লেভেলে ব্যবসার পরিবেশ কেমন থাকে সেইটাকে পরিমাপ করা হয়, সেখানে সমস্যা কি আছে চিহ্নিত করা হয় এবং কি রিফর্ম করতে হবে, উন্নতি করতে হবে সেগুলোকে আইডেন্টিফাই করা হয়। তো সেই দিক থেকে Bangladesh এ কেন্দ্রীয় পর্যায়ে বিনিয়োগ পরিবেশ উন্নয়নের একটা প্রচেষ্টা বেশ কয়েক বছর ধরেই আছে।
The business environment in Bangladesh, um, what uh, we think about it uh, is um, definitely um, uh, local or economic development depends very strongly on the competitiveness uh, of uh, <clears throat> entity. Yeah. And uh, in this um, competitiveness, I think uh, there are still a lot of uh, things to do. Um, we were asking uh, the people uh, living in municipalities, um, doing their business also, um, uh, how do they feel about uh, the services we are getting from the municipality? How do we think about the infrastructure? How do we think about uh,
অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রণালয়, উন্নয়ন সহযোগী সংস্থা এবং বেসরকারি খাতের প্রতিনিধিরা অংশ নেন। বক্তারা উন্মুক্ত আলোচনায় স্থানীয় পর্যায়ে ব্যবসা শুরু করা, কর ব্যবস্থা, অবকাঠামো, অর্থায়ন এবং বিরোধ নিষ্পত্তির মতো ক্ষেত্রগুলোতে গুরুত্বপূর্ণ সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তারা বলেন,
পৌরসভার ক্ষেত্রে যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের লাইসেন্স নেন, তারা যাতে এই লাইসেন্সটা খুব সহজে পেতে পারে। ওয়ান স্টপ সার্ভিসটা আমাদের মেনটেন করতে হবে। টিসিবি মেনটেন করে যদি আমরা তাদেরকে সেবা দিতে পারি, পাশাপাশি আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে যোগাযোগের যে জায়গাটা, আমাদের যে ইলেকট্রিসিটি, আমাদের এখানে ড্রেনেজ ব্যবস্থা থেকে শুরু করে তারা যখন business করছে, তারা এই business করার জন্য যে ল্যান্ডটুকু ডিমান্ড করছে, সেই ল্যান্ডের অ্যাভেলেবিলিটি এবং সহজভাবে তাদের কাছে হ্যান্ড ওভার করা, সব কিছু যদি আমরা সহজে করতে পারি, তাহলে আমার মনে হয় যে ব্যবসায়িক যে আমাদের ইন্ডেক্স, সেই জায়গাটাও বৃদ্ধি পাবে, পাশাপাশি ব্যবসার পরিবেশটা উন্নত হবে।
এসব উদ্যোগ নেওয়া হলে স্থানীয় সরকারগুলো দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখতে পারবে।